আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে ভাইরাল, অনেক অতিরিক্ত ভাইরাল হচ্ছে আনোয়ার, তারপরে রিফাত, তো একটা হুজুরে বানায় ভিডিও, তাদের ভিডিও আজকে দেখবো, যে রিয়াদ দেখবো তাদের কি অবস্থা, দেখবেন না, দেখবেন আর আসবেন।
মামু, কি শিখাইবেন?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ দিন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুকা।
হ্যাঁ বালা না
আপনি গালাগালি করেন কেন?
কইতারে না,
কইতারে না, শিখাইবেন।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুকা।
ফরিকা ফরিকা কো আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুকা।
আপনি মামুর দিকে চায় কোন, আমার দিকে চায়।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুকা।
আপনি কালিমা তুই শিখান আগে।
কলমা, তাইয়্যিবা, তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু,
কলমা, ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মদ
আস্তাগফিরুল্লাহ শিখাইতেছে একজনের আরেকজনে, দুটোটা একটু মানে সরল সোজা।
আবার মুহাম্মাদুর
কি কয়
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর
দেখো সরকার মধ্যে দেখো
কইতেন না,
বেকল না, আস্তে আস্তে হইব।
কলমা, তাইয়্যিবা, লা ইলাহা,
কলমা, তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মুহাম্মদ রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুকা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, রাব্বিল আলামিন,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলামিন,
রাব্বিল আলামিন,
আলামিন।
বিসমিল্লাহ, রহমানির রহিম,
বিসমিল্লাহ রহমানির রহিম।
আইয়া কোন কোন ছড়া শিয়া দেন না।
কুল হুয়াল্লাহ,
হুয়াহাদ,
কোন
কুল হুয়াল্লাহ,
ওয়াহাদ,
হুসামাদ,
সামাদ,
লাম ইয়ালিদ,
লাম
ওয়ালাম
ওয়ালাম ওয়াহাদ,
কুল্লাহ, উহাদ, উহাদ, ইল্লা বিল্লাহি,
ওয়াহাদ, ওয়াহাদ, ইল্লা বিল্লাহি
আলিয়্যিল আযীম,
বিল্লাহি।
কুল হুয়াল্লাহ,
কুল্লাহ,
ওয়াহাদ আল্লাহ,
ওয়াহাদ,
মাইরেন না আবার।
হুয়াদ আল্লাহ।
ওয়াহাদ।
হুয়াদ আল্লাহ।
ওয়াহাদ।
আল্লাহুস সামাদ।
সামাদ।
লাম ইয়ালিদ।
রহমানি।
দালামিয়া।
দালামিয়া।
কুল্লা।
কুল্লা।
কুফুয়ান।
ওয়াহাদ।
উহাদ।
ওয়াহাদ।
লাম ইয়ালিদ।
মাহামানি।
দালামিয়া।
দালামিয়া।
কুল্লা।
কুল্লা।
কুফুয়ান।
ওয়াহাদ।
উহাদ।
ওয়াহাদ।
আল্লাহুস সামাদ।
সামিয়া।
যে ভাই খাওয়াইছে, এই ভাইরে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এই ভাইরে তৌফিক দিও, দান কইরো। আল্লাহ, খাওয়াইছে, হাজার হাজার শুকরিয়া। আল্লাহ, তোমার নামে বিপদ টিপদ আল্লাহ উদ্ধার মুদ্ধার করেন না। আলহামদুলিল্লাহ।
দোয়া।
তো ভাই, আপনারা যারা দেখবেন, আমরা তো প্রবাসীরা, আমরা যেটুকু পারি করি, টাইম পাই অথবা বাইরে যেতে পারি না, অনেক জায়গায় আছে। আমরা যেদিকে থাকি এদিকে এত বড়, মানে ভালো এরিয়া নাই। আর যারা গাড়ি আছে তারা যাইতে পারে। আমরা তো হাতে গাড়ি মানে কম বেশ কাজ করি, যেটুকু পারি সময় যেটুকু পারি একটু ভিডিও এডিট করার চেষ্টা করি, পারি না, তবে যেটুকু পারি আলহামদুলিল্লাহ। সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এটাই, আর কিছু না। তো আসসালাম।